হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি স্পেশাল chholar ডালের রেসিপি। chholar ডাল তো আমরা এমনিতে নিরামিষও বানাই, হ্যাঁ, আর আমিষও বানাই, আমিষ মানে পেঁয়াজ রসুন দিয়েও বানাই, হ্যাঁ। তো আজকে আমি ছোলার ডালটা একটু স্পেশালভাবে বানিয়েছি, আর সেটা হচ্ছে খাসির চর্বি দিয়ে, হ্যাঁ, মানে মাটন দিয়ে, মাটনের যে চর্বিটা সেটা দিয়ে বানিয়েছি, হ্যাঁ। তো কীভাবে আমি ছোলার ডালটা বানালাম তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তো দেখো, প্রথমে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আছে, আর এখানে আছে ওই চর্বিটা খাসির যেটা, সেটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে ছোলার ডালটাকে দেখো আমি সেদ্ধ করে রেখেছি, হ্যাঁ। তারপর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে তারপরে জল দিয়ে এখানে পেস্টটা বানিয়ে রেখে দেবো। এইভাবে পেস্টটা বানিয়ে রেখে দিলে কী বলো তো, মশলাটা মেশেও ভালো, হ্যাঁ, আর মাপটাও সব কিছু ঠিকঠাক হয়, হ্যাঁ। তো এইভাবে আমি এটাকে পেস্ট করে এক সাইডে রেখে দিচ্ছি। আর ফ্রাইং প্যানে দেখো আমি খুব সামান্য একটু তেল দিচ্ছি, মানে একদমই মানে না দেওয়ার মতনই, খুবই সামান্য। আর রান্নাটা আজকে আমি ওই চর্বিটা দিয়ে, খাসির চর্বি দিয়ে বানাবো, তো সেই জন্য তেল এখানে আমি নামমাত্র একটু দিয়েছি, হ্যাঁ। আর ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবারে তেল না দিয়েও হয়তো হয়ে যেত একেবারে, তবে আমি একটু সামান্য দিলাম আর কি, হ্যাঁ। দিয়ে তারপরে গোটা জিরেটা ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। জিরেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজ একটু বড় বড় করেই পেঁয়াজটা কেটেছি যাতে পেঁয়াজটা একটু মুখে পড়ে, হ্যাঁ, একেবারে যে গলে যাবে পেঁয়াজটা সেরকম না। তো দেখো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি যে মাটনের যে চর্বিটা কেটে রেখেছিলাম না, সেটা খুব ছোটো ছোটো টুকরো করে কাটা আছে, আর ও বেশি না, ওই 100 গ্রাম মতো আমি এখানে দিয়েছি, হ্যাঁ, 100 গ্রাম মতো আছে। তো সেইটা খুব ছোটো ছোটো টুকরো করা আছে যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। তো এটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হ্যাঁ। আর হলুদটা এখানে দেবো না, কারণ হলুদটা মশলার সাথে আমি পেস্ট করে রেখেছি, হ্যাঁ। তো নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুনও একটু আন্দাজ মতো দিতে হবে, কারণ ডালটা সেদ্ধ করার সময় আমি এখানে নুন দিয়েছিলাম, হ্যাঁ। তো সেটা নুনটা দেখে শুনে আরেকবার বরঞ্চ টেস্ট করে তারপর যদি লাগে তখন দেবো আবার, হ্যাঁ। তো দেখো এটা একটু বেশ ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটু আঁচটা লোতে রেখে করছি, কারণ যেহেতু এখানে তেল আমি আর দিইনি, হ্যাঁ, তো তা নাহলে পুড়ে যাবে আঁচটা যদি বেশি থাকে। তারপরে দেখো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে মশলাটা দিচ্ছি, পুরোটা দিচ্ছি না, অতটা মশলা লাগবে না, ওই জন্য ওই 2 চামচ মতো প্রথমে দিয়েছি, আরেক চামচ দেবো, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, খুব বেশি মশলা আমার আবার মানে ডালে বলো কি তরকারিতে বলো আমার ভালো লাগে না, হ্যাঁ। তো দিয়ে তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ওই মাটনের সাথে খুব ভালো করে মশলাটাকে এখানে কষিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু ঢাকনা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব, যাতে কি বলো তো তাহলে মশলাটা পুড়েও যাবে না, আর মশলাটা বেশ ঢাকনা দিয়ে ভালো কষানো হয়। এই যে দেখো, আর তারপরে একটু জল দিয়ে দিয়ে কষাবো। এবারে ঢাকনা খুলে একটু জল দিয়ে দিয়ে কষাবো। আর যে ছোলার ডালটা দিয়ে দেওয়ার পর কিন্তু মশলাটা আর কষানো যাবে না, হ্যাঁ, সেই জন্য আগেই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো সামান্য সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আর টমেটো কুচিটা একটু দেরিতে দিচ্ছি আমি, হ্যাঁ, ওই যতক্ষণ পর্যন্ত মাটনটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করেছি, তারপরে টমেটো কুচিটা দিলাম। হ্যাঁ, টমেটো কুচিটা একবার দিয়ে দিলে কিন্তু মাটনের যে চর্বিটা সেটা কিন্তু সেদ্ধ হবে না, হ্যাঁ, তো সেই জন্য একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর টমেটোটা দিয়ে টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু সময় ধরে তো কষাতেই হবে, রান্না মানেই তো একটু ধৈর্যের ব্যাপার, বুঝতেই পারছো।
এইভাবে মশলাটা পুরো মশলার পুরো গন্ধ চলে যাওয়া অবধি এটাকে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে যে ছোলার ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ছোলার ডালটা কিন্তু হলুদ দিইনি, শুধু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। হ্যাঁ, ছোলার ডালটা দিয়ে তারপরে এটাকেও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর ছোলার ডালটা আগে থেকে সেদ্ধ করে রাখলে তাহলে রান্নাটা হতে বেশিক্ষণ লাগে না। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল আন্দাজ মতো, যাতে একেবারে শুকনো হয়ে না যায়, একটু গায়ে গায়ে হয়, হ্যাঁ, সেরকম একটু জল দিতে হবে। দিয়ে যাতে ছোলার ডালের সাথে মাটনটা খুব ভালো করে মিশে যায়, হ্যাঁ, সেরকম একটু জল দিতে হবে। আর দিয়ে দিলাম একটু সামান্য নুন। আমি চেখে দেখেছি নুনটা একটু কম হয়েছে, যেন খুব সামান্য একটু নুন দিলাম। আর দেবো এখানে চিনি। চিনিটা একটু দিতে হবে, ছোলার ডালের এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হবে ছোলার ডালটা, চিনিটা লাগবে দিতে একটু। আর তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে তারপর আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তারপর দেব এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেগুলি। কাঁচা লঙ্কাটা সব শেষে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। হ্যাঁ, তারপর দেখো এটা আর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর যে জল ঝোলটুকু আছে না, সেটা কিন্তু ওটা গায়ে গায়ে হয়েই যাবে। এটা রুটি পরোটার সঙ্গে খেতেই বেশি ভালো হয়, তবে ভাত দিয়েও কিন্তু কেউ খেতেও পারে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে ভীষণই একটা ভালো টেস্ট আসে। হ্যাঁ, তো এটা অবশ্যই অপশনাল, যদি কাসুরি মেথি কারোর পছন্দ না হয় সেক্ষেত্রে নাও দিতে পারে। তারপর এটাকে আমি দেখো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। হ্যাঁ, তারপর একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছি আমি। দেখো কি অপূর্ব, হ্যাঁ, দেখতেও যেরকম হয়েছে আর খেতেও সেরকম হয়। তোমরা অবশ্যই একবার কিন্তু বানিয়ে দেখো কেমন। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে দেখো। আর খাসির চর্বি খুব বেশি লাগবে না, হয়তো খুব কম বানালে তখন 50 গ্রামেই হয়ে যাবে। হ্যাঁ, আমি 100 গ্রাম মতো বানিয়েছিলাম। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও।
আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।